একটা লোক বসে আছে বাংলাদেশে একটা জিনিস সরি আমি ইন্টারাপ্ট করার জন্য যে জিনিসটা আমি আমার আমার সকাল দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার দেখছেন কেউ দেখছেন এটা স্ট্যাটাস ইলিয়াস দেখছো কোন সে স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা মানে কি ধৃষ্টতা মানে এই ছেলে তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোনো রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে জিয়াউর রহমান ক্যারেক্টার কেউ বোঝেনি জিয়াউর রহমানের রাজনীতি কেউ বোঝেনি জিয়াউর রহমানের কন্ট্রিবিউশন কেউ এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি সে বলে দিল লুটেরা এত বড় ধৃষ্টতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এইটুকুইটা এই যে ওয়াকারদের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরাললেস জাতীয় ঐক্যর একটা অবস্থা সৃষ্টি হইছে কারণ তারপরে বিএনপি মিডিয়া সেলের পোস্টগুলো দেখেন পোস্টগুলো আমরা যদি দেখি তাহলে দেখব সে ইয়ের সালাউদ্দিন সাহেবের 5ই ফেব্রুয়ারির একটা মন্তব্য disse যে আমরা আমলিগের বিচার চাই আমলিগের বিচারের মাধ্যমে হ্যাঁ তারপরে এতগুলো মিডিয়া সেলের পোস্ট সব প্রো পিপল আমরা যা চাই সেইখানে আর সেইখানে নাসির পাটোয়ারি যে জিয়ারহোনকে লুটারাবল যত জনকে পারবা বন্ধু বানাবা তোমার এখন আমরা বলবো যে বিএনপি আমরা যেতে চাই সে জায়গায় বিএনপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চান না আপনি চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা আসলে আমাদের তৈরি করা উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে অ্যান্টি ফ্যাসিস্ট মত আছে তাদের একসাথে আসার বসার এটা বাস্তব শর্ত তৈরি হয়েছে আসেন আমরা একসাথে বসি ডায়ালগ করি আমলিক প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়ামী লীগ নিয়ে এখন একটা একসার একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা আমরা তো ছাত্র দলের ছেলেদের এখন স্যালুট দিয়ে বলতে হচ্ছে যে বা হ্যাঁ এইটাই তো চাই আমরা তো এই ছাত্র দল চাই আমরা তো এই বিএনপি চাই হ্যাঁ এখন তৈরি হয়েছে একটা একটা অভূতপূর্ব একটা জাতীয় ঐক্য প্রেক্ষাপট যে জাতীয় ঐক্যের উপরে দাঁড়ায় আমরা পরবর্তী জায়গায় যাইতে পারি আর নাসরুদ্দিন পাটোয়ারি এখানে বলে দিল আমার মনে হয় নাসরুদ্দিন পাটোয়ারির শুধু আমি জানি না কি অবস্থা ওর ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত জিয়াউর রহমান সম্পর্কে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করার জন্য এবং আমি এটা খুবই পার্সোনালি মিসি কারণ ইউ অল নো যে আমি ব্যক্তিগত ভাবে শুধু পলিটিক্যালি না ব্যক্তিগত ভাবেও আমি জিয়াউর রহমান চরিত্রটাকে অ্যাজ এ পলিটিক্যাল লিডার বাংলাদেশের একজন আইকন হিসেবে আমি কতটুকু রেসপেক্ট করি এবং এই জায়গায় আমি জানি না নতুন জেনারেশনের কথা আমাদের জেনারেশন থেকে কোনোদিন মেনে নেবে না কোনোদিন নেভার এভার এইটা যদি ছাত্ররা না জানে নতুন দলের লোকেরা যদি না জানে তাহলে রাজনীতি না করাই দাদা ওই যে ছাত্র উপদেষ্টা বা ছাত্র যারা ধরেন নেতৃত্বে আছে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে হাবভাব আর কি এটা ঠিক মনে হয় না দাদা বিপ্লব করে আসছে আর কি মনে হয় যেন একটা ভাই আপনি দেখেন শুরুর দিকে আমরা যখন আসিফ নজরুলের ব্যাপারে কথা বললাম আমি আসিফ ব্যাপারে কথা বলার পরে এই আসিফ সবার আগে এসে আসিফ পাশে দাঁড়াইলো কিছু বলি নাই হজম করেছে আজকে আপনি আপনি আপনার বইতে লিখেছেন করেছি হাসনাত হাসনাদ বলেছে না যায় নাই সে আপনি গিয়েছেন এখন আমরা কোনটা ক্যান্টনমেন্টে কিছু একটা ঘুরেছিল আমি বলেছিলাম যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানাইতে চাইনি আসিফ নজরুলকে বানাইতে চাইছিল এখন তো আপনারা স্বীকার করছেন এতদিন এতদিন স্বীকার স্বীকার করেন নাই কেন করা উচিত ছিল তাইলে তো আসিফ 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 নজরুল আজকে যায় মানুষের কাছে যায় বলে যে সে তার আসিফ নজরুলের সাথে তার সম্পর্ক ভালো নাই ইলিয়াস ভাই কেন আমার পেছনে লাগলো আরে ভাই আপনার সাথে ভালো সম্পর্ক না আমি কেমনে বুঝবো আপনি প্রথম আলোর নিয়ে আমার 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 যে রক্তের ভেতরে এনটি ইন্ডিয়ান যে সেন্টিমেন্ট আমার ভেতরে কাজ করে তার সবচাইতে বাংলাদেশের প্রধান দোষর হলো গিয়া প্রথম আলো ডেলি স্টার আপনি সেই প্রথম আলোর কাছে যায় তারপরে আপনার বই ইয়ে করেন আপনি আর জায়গা পান নাই কোথাও আপনার আপনার পক্ষে কথা বলবো কেমন আমরা আমরা তো বলতে চাই একটা দল দরকার ছিল যারা কিনা রাজনৈতিক শক্তির বাইরে গিয়ে বাংলাদেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এই জন্য মানুষ জীবন দিয়েছিল মানুষ আপনাদেরকে দিয়েছিল যে যা মনে চায় করেন যত বছর প্রয়োজন হয়ে করেন আপনার তো এই ডক্টর মোহাম্মদ রাখতে তার মানে আসিফ নজরুলকে রাখতে চেয়েছিলেন কে চেয়েছিল কেন চেয়েছিল তারা কি এখনো আছে আসিফ নজরুলের সাথে তাহলে থাকলে তারা কারা ক্যান্টনমেন্টের সেই অংশটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে ক্যান্টনমেন্টের সেদিন পূজা বার করা খুব জরুরি ইলিয়াস আমি আমি চাই একটা একটা দেখাতে দাদা ধরেন এই যে নতুন দল গঠন এই হাসনাতের এই পরে আজকে আমি আসিফ আসিফ মাহমুদের একটা ভিডিও ক্লিপ দেখলাম আমি ওই ক্লিপটা দেখে একটু আলোচনায় আসতে চাই এটা ইলিয়াসের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক আমি জাস্ট একটু দেখাতে চাই

তো এই যে এই যে বক্তব্যটা না মানে এখন কিন্তু ধারাবাহিক ভাবে এগুলো আসছে কিন্তু আসিফ মাহমুদ যখন জাতীয় এগুলো বলে নাই এবং আমরা জানতাম যে জেনারেল ওয়াকার ইউনু সাহেবকে চাই নাই জেনারেল ওয়াকার চাইছিল ইউনু সাহেব কনভিক্টেড জেনারেল ওয়াকার পছন্দ সম্ভবত আসিফ নজরুল বা অন্য কেউ ছিল তো এই মুহূর্তে ধরেন হাসনাতের স্ট্যাটাস এই আসিফ মাহমুদের এই বক্তব্য বা সবকিছু মিলিয়ে নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা সমীকরণ কি হতে যাচ্ছে আপনি কি মনে করেন বা পরিস্থিতি যা দেখছি ওয়াকা সাহেবকে হয়তো সরে যেতে হবে এমন একটা পরিস্থিতি কিন্তু তো কিনা কিনা আপনি কি মনে করতেছেন সব একসাথে আসতেছে কিন্তু না আমি আমি এইখানে এখন আমি আসলে একটু কনক্লুসিভ জায়গায় যেতে চাই যে এখন আসলে কি করা উচিত মানে আমাকে অনেকে বলে যে কোন দিকে যাচ্ছে দেশ কি হবে না হবে আমি বলি যে দেখেন দেশের অবস্থা এমন ভোলা তাই প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে বল এখন কিছু প্রেডিক্ট করা যায় না এখানে আপনাকে নেভিগেট করতে হবে এখানে প্রেডিক্ট করতে পারবেন না নেভিগেট করতে হবে সো নেভিগেট কে করবে নেভিগেট করার যারা একটার আছে তারাই নেভিগেট করবে রাজনৈতিক দলগুলো করবে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা করবে রাজনীতির অ্যাক্টিভিস্টরা করবে সরকার করবে এই করবে এরা মিলে সবাই নেভিগেট করবে সো এই নেভিগেশনে আসলে কে জিতবে এই এই ইয়েতে এই প্রশ্নটা চলে আসে যে এটাতে কি আর্মি জিতবে এটাতে কি бюроক্রেসি জিতবে এটাতে কি ইন্ডিয়া জিতবে এখানে উত্তর ভেরি সিম্পল এখানে জনতা যার পক্ষে থাকবে যাদের পক্ষে থাকবে তারাই জিতবে হ্যাঁ আর জনতা তাদেরই পক্ষে থাকবে যারা ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবে তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে যে ন্যায় এবং ইনসাফের পক্ষে কারা আছে আমি এখানে বিনয়ের সাথে প্রফেসর ইউনূসের এই ম্যানেজমেন্ট স্টাইল একটু সমালোচনা করতে চাই এমন ধরে প্রফেসর ইউনূস তো এই দেখে জিজ্ঞাসাড়া উচিত ছিল যে আচ্ছা আপনি যে বিক্রম мистеর সাথে দেখা করলেন আপনি কার পারমিশনে দেখা করলেন ভাই আপনি আমার পারমিশন নিছিলেন আমি তো ডিফেন্স मिनिस्टर ডি ফ্যাক্টো ডিফেন্স मिनिस्टर আপনারা তো ডিফেন্স মিনিস্ট্রি পারমিশন নেবেন বিচ বিক্রম мистеর সাথে দেখা করার জন্য আমি জানি না এটা প্রফেসর ইউনূস করছেন কিনা আমার বিশ্বাস এটা উনি করেন হ্যাঁ তারপরে দেখেন ওয়াকার সবার সাথে কথা বলতেছে বিভিন্ন জনের সাথে কথা বলতেছে এই সোসাইটির বিভিন্ন লোকের সাথে কথা বলতেছে অমুক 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 তার তার সাথে কথা বলতেছে ইভেন ধরেন হাসনাথের সাথেই বা কথা বলতেছে কোন ক্যাপাসিটিতে কথা বলতেছে হাসনাথ একজন পলিটিক্যাল লিডার তাই না মানে আর্মি চিফের বাসায় যে হাসনাথ এরকম পলিটিক্যাল লিডাররা কথা বলবে এটা বলতে দেবো আমরা মানে এইটা প্রফেসর পারমিশন দিছে তো প্রফেসর কিভাবে ম্যানেজ করছেন আমার আমার ইয়ে হচ্ছে যে প্রফেসর ওনাকে ডাকতে হবে দেখে বলতে হবে যে আপনি যে এগুলো করছেন আপনি তো পারমিশন নেবেন না এখন হইতে পারে প্রফেসর ইউনুস আর্মির সাথে সরাসরি ডিল করতে চান না তো ফাইন ওনার একজন বিশেষ আছেন একজন জেনারেল আছেন উনি করুক এটা ওনাকে দায়িত্ব দিয়ে দিন কিন্তু আমরা তো এইভাবে ছেড়ে দিতে পারি না আর্মিকে তো ফ্রি হ্যান্ড দিতে পারি না যে পলিটিক্সে সে একটা রোল রাখবে নো ওয়ে এটা এটা আর্মির কাজ না আর এখন ধরেন মানে আর্মি আর্মি ডেপ্লয় করা হয়েছিল একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল এটি হয়েছে এখন অনেক হয়েছে এখন আর্মি ফিরে যাওয়া উচিত বেড়াকে ফিরে যাওয়া উচিত আর্মির ইয়াং অফিসারদের ফিরে যাওয়া উচিত সৈনিকদেরকে ফিরে যাওয়া উচিত অনেকগুলো কারণে এক হচ্ছে এতদিন মাঠে থাকা উচিত না দুই নাম্বার তারা ক্লান্ত তিন নাম্বার তাদের প্রফেশনাল ট্রেনিং এর দরকার আছে তোর ভাই আর্মিকে তো আমার ট্রাফিক পুলিশ আর এই মপ পিটানোর কাজে লাগানোর দরকার নেই তাকে দেশ রক্ষার কাজে লাগাবো আমি তাকে ট্রেনিং দেবো আমি তার স্কিল বাড়াবো তাকে ক্যান্টনমেন্টে যে তার যুদ্ধবিদ্যা শেখাবো আমি সে ক্যান্টনমেন্টে ফিরে যাক আর্মিকে দ্রুত ক্যান্টনমেন্টে ফিরে নিয়ে ফিরে নিয়ে যাওয়া হোক এবং ফিরে নিয়ে যেতে তাদেরকে বিশ্রাম এবং তার পরবর্তী কাজের মধ্যে লিপ্ত করা হোক এবং এবং সেটার জন্যই সিভিল প্রশাসনটা ফাংশনিং হতে পারতেছে না আর্মি কারণ মনে করতেছে ও আচ্ছা আর্মি এসে তো এটা ট্যাকেল করবি আমার তো এটা যাওয়ার দরকার নেই এই জায়গাটাকে একটা খুবই স্ট্রিক্ট একটা রোল নিতে হবে যেন আর্মি কোনোভাবেই পলিটিক্স নিয়ে কোনো ধরনের চিন্তা ভাব নাই না করে এটা তো আরমি কাজ নড়ে ভাই এটা তো ওয়াকার কাজ না আপনি যদি কেন বলছেন মানে কোন নির্বাচন ইনক্লুসিভ ভাবে কোনটা হবে না এটা এটা তো শোনা প্রধানের চিন্তা করার বিষয় না এটা রাজনৈতিক সরকার বা সরকারে যারা আছে তারা দেখবে আর আপনি যদি বলছেন দাদা ম্যাজিস্ট্রেটশিপে পাবো মানে মার্কে থেকেও তো খুব বেশি আমরা সুফল কিন্তু পাইনি মানে কোনো বিষয় নেই আমরা খুব বেশি যে সুফল পেয়েছি তা কিন্তু না এবং জেনারেল ওয়াকারের এই বক্তব্যটা বা আমি আমি একটু রেসপেক্টফুলি কনক তোমার কথার সাথে একটু ডিসএগ্রি করতে চাই কারণ কারণ হচ্ছে কি আমার কাছে তো ডেটা আছে মানে একদম ভেরি সলিড ওই ক্রাইম এন্ড ডেটা আছে এবং ক্রাইম আসলে কমেছে আমি যদি জানুয়ারি 24 থেকে জানুয়ারি 2024 থেকে আমি যদি এই বিপ্লব বিপ্লব পূর্ব ডেটাগুলো দেখি তার সাথে যদি বিপ্লব পরবর্তী ডেটাগুলো দেখি সিগনিফিকেন্টলি ক্রাইম ক্রাইম কমেছে অপরাধ কমেছে না দাদা আমি যেটা বলতে চাচ্ছি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে মানে আমাদের যে প্রত্যাশা মানে আমাদের কাছে আমাদের আমরা যখন আর্মি নিয়ে কথা বলি আর্মির কাছে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি এবং আপনি যদি দেখেন যে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে আর্মি থাকার পরে পুলিশ নাই বড়shader জায়গায় ছিল একটা এই যে আর্মি কন্ট্রোল করবে কিন্তু সেই জায়গাটাই ইটা নিয়ে আপনি কথা বলেছেন বা আমরাও কথা বলেছি বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের যে সব অফিসার গুলো বসানো কম্যান্ডে তারা বলছে সব চুপটা বসে থাকো মানে এরকম মতই হচ্ছে যেটা আমাদের আর্মি কি হস্তক্ষেপ করছে ওইটাই ইনভলভে যাচ্ছে কিন্তু ফুল ফ্লেজড কাজ হয় নাই আপনি বারবার বলেছেন জেনरल ওয়াক কাকে কাকে সরাতে হবে কি কি করতে হবে আমরা বলেছি মানে কেউ কিন্তু দাদা কোথাও কিন্তু কোন শুনতেছে না যেমন ওয়াকাশ সাহেব শুনতেছে না ধরেন ইউনুসার ওনার মন্ত্রিসভা নিয়ে আমরা এত কথা বলতেছি সেই ঘুরে ফিরে কিন্তু সেই চেয়ার গুলায় বসে আছে কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না কিন্তু তো এগুলো আলটিমেটলি ডক্টর ইউনুসকে একটা পর্যায়ে যে মেলাইন করবে একটা পর্যায়ে ক্ষতিগ্রস্ত করবে এখনো হয়তো উনি বুঝতে পারছেন না বাট অলরেডি তার প্রসঙ্গে অনেক কথা আসছে যে উনি কেন এদেরকে নিয়ে রাখছেন বসায় রাখছেন এই এই লাইবিলিটিস গুলো তো কথা কিন্তু কেউ শুনতেছে না আমিও শুনতেছে না সরকারও শুনতেছে না এই হচ্ছে কি আমাদের অবস্থা তো এখন আপনার কি মনে হচ্ছে এই যে ধরেন হাসনাতের বক্তব্য বা আসিফের এই বক্তব্য সবকিছু মিলিয়ে কোনো

তারা এখানে কাজ করছে এখানে হাসিনা কাজ করছে হাসিনার দলের লোকেরা কাজ করছে তার ফান্ড ফাইনান্স কাজ করছে হ্যাঁ তো এই এই যে একটা কমপ্লেক্স সিচুয়েশন এর মধ্যে আমরাও কাজ করছি ডেফিনেটলি আমরা জনগণকে জানাচ্ছি আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি জনগণ আমাদের কথা শুনছে এখানে আমাদেরও রোল আছে তো এই যে মাল্টিপল ফ্যাক্টর যে কাজ করছে বিভিন্ন দিক থেকে তো এটা এটা ট্রাজেক্টরি কোন দিকে যাবে মানে এটা কোন দিকে নিয়ে যাবে দেশটাকে সেটা প্রেডিক্ট করা মুশকিল কিন্তু আমি বলবো যে আমি তো প্রেডিক্ট আমি নেভিগেট করি আমি এর মধ্যে দিয়ে হাল বে আমি এক জায়গায় যেতে চাই আর কি এর মধ্যে দিয়ে ড্রাইভ করে আমি এক জায়গায় যেতে চাই সো আমি ড্রাইভ করে যাব যেটা ন্যায় ইনসাফের পক্ষে এবং আমরা সবাই থাকবো জনগণকে আহ্বান জানাবো যেটা ন্যায় এবং ইনসাফ সেই জায়গায় থাকবে এবং আমাদের আমি চারটা জিনিস বলছিলাম কোনো মনে আছে কিনা আমি আবার আবার বলি সবাইকে আমি চারটা জিনিস নিয়ে আমি কাজ করি এবং আমি চাই এটা আমাদের জাতীয় ঐক্যের ভিত্তি হওয়া উচিত নাম্বার ওয়ান বাংলাদেশে আওয়ামী ফেসিবাদ জীবনে ফিরবে না আমরা ফিরতে দেব না নাম্বার টু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না আমরা তাকে ফিরতে দেব না নাম্বার থ্রি আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই নাম্বার ফোর বাংলাদেশে আমরা একটা ইনসাফের সমাজ চাই আমার চাওয়া এই চারটা সামান্য চারটা জিনিস এই চারটার জন্য আমি জীবন দিয়ে দেব এবং এইটাই আমার অন্যের সাথে ঐক্য করার ভিত্তি হবে এবং আমি প্রফেসর ইউনু সরকারকে বলবো যে আপনার কাজের মধ্যে এই চারটার রিফ্লেকশন ঘটান এবং আমি বিএনপিকে কে বলবো জাতি জামাত ইসলামীকে বলবো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বলবো যে এখন আপনারা বসেন বসে আসেন আমরা একটা জাতীয় ঐক্য তৈরি করতে পারি কিনা এই যদি করতে করতে পারেন করবেন এটা কমপ্লেক্স হবে এবং আমি বিএনপির যত নেতার সাথে কথা বলছি জামাতের যত নেতার সাথে কথা বলছি ইভেন জামাতের বাইরেও যত নেতার সাথে কথা বলছি এমনকি ছাত্রদের যত নেতার সাথে কথা বলছি এই চারটা পয়েন্টে কিন্তু কেউই ডিজ এগ্রি করেনি

এই আপনার মনে কোন আশঙ্কা আছে আমিও কনক্লুশনে যাই কারণ হচ্ছে যে এতক্ষণ যা বললাম সেটা একজন দেশের নাগরিক আমার মনে হয় একজন দর্শক যে চিন্তাটা করছে সেই কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম কিন্তু এখন এইখানেই যদি আলোচনা শেষ হয় তাহলে মানুষ হোপলেস হবে তাহলে কি হচ্ছে কি কি হইতে পারে আমাদের দেরি হয়ে গেছে এটা সত্য কথা যদি আপনি চিন্তা করেন এখন আমরা বলছি সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমার এই কথাটা মানে দুইভাবেই ই করার সুযোগ নাই আওয়ামী লীগ নিষিদ্ধর ক্ষেত্রে পৃথিবীর ভিতরে যদি একটা প্রাণী জীবিত থাকে সেটা আমি সবার আগে বাট তারপরও যুক্তির খাতিরে বলি কারণ বাংলাদেশে মুসলিম লীগ আছে না এখনো বাংলাদেশে এখনো জাসদ বাসদ টাসদ বহুত দল আছে না নিষিদ্ধ করা লাগে নাই তো নিষিদ্ধ করতে হয়েছে না নিজামী ইসলামী পার্টি অনেক পার্টি ছিল বড় বড় পার্টি ছিল ইভেন মালানা ভাসানির দল পর্যন্ত তো এখন খবর নেই যদি মানুষ না চায় দল এমনিতেই চলবে না দল এমনিতে ব্যান্ডেজ মানুষ চায় কিনা মানুষ তো চায় না আমরা আলোচনা করেই বোধহয় আওয়ামী লীগ আরো বেশি মানে চাই কি না চাই কিন্তু আমরা তাদেরকে চাই না না চাই তার চাইতে সবার আগে আমাদের চোখের সামনে যে আওয়ামী গুলো আছে তাদেরকে আমরা সরিয়েছি এখন পর্যন্ত যদি আমি ক্যান্টনমেন্ট বাদও দেই ক্যান্টনমেন্ট তো সুপার ক্লাস এরা তো আবার সুপিরিয়র এদেরকে নিয়ে তো কিছু বলা যাবে না এরা তনুকে ধরে ধর্ষণ করে মারা ফেলছে তনুরে মারার পরও ক্যান্টনমেন্টে সেই ব্রিগেডিয়ারের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো বিচার নামও বলে নাই কেউ আমি অনেক চেষ্টা করেছি তনুর পরিবারকে তার পরিবারকে নানানভাবে এই গোয়েন্দা সংস্থার লোকজনই করেছে এই দেশে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে চায় পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী এরা বত্রিশ নম্বরে ভানতে যাওয়ার সময় বাধা দিয়েছে এরা প্রথম আলো সামনে নিয়ে তারপরে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে এরা গিয়ে এই এই পর্যন্ত যত আলেমরা বের হয়েছে সে আলেমদেরকে আপনি জানেন কনক ভাই আমি আমি সেনাবাহিনীর প্রতিনিধি আমি আমি একদম সরাসরি বলেছে যে আপনাদের এই অফিসার করছে বললো হ্যাঁ আমরা দেখছি আমি এখনই দেখছি আমার আমাদের সামনে বসে ফোন দিল ঢাকাতে কি হয়েছে এখনো পর্যন্ত আলেমদেরকে জামিন দেয় না জজ সাহেব জামিন দেয় সেনাবাহিনীর এই ডিজিএফআই ফোন করে তারে থ্রেড করে এই জন্য সেনাবাহিনী এই জন্য আমাদের দেশে সেনাবাহিনী নাকি তো এটা করছে সেনাবাহিনী এখন পর্যন্ত আওয়ামী লীগ যদি নাকি আপনি ছাত্ররা আমি আপনাদের অনেক কমপ্লেন করলাম এখনো পর্যন্ত আপনাদের সুযোগ দিচ্ছে আগেই বলেছে খুব বেশি দিন সময় নাই এই ছাত্রদল ছাত্র শিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল লোকেরা কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন এই ছাত্র দল শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে এটা মনে রাখেন তাদেরকে কথা তাদেরকে নিয়ে ছাত্রদল ছাত্রশিবির ছাত্র শিবির মারামারি করবে টেন্ডারবাজি করবে অনেক কিছু করতে পারে তাদের ব্যাপারে কথা বলতে গেলে খুব সাবধানে কথা কথা বছর অন্তত সরকারের সাথে হাত তাদের ব্যাপারে সো তাদেরকে হিসাব করে বলতে হবে আর যারাই যেমন আপনারা যারা কিনা এখন পর্যন্ত আওয়ামী লীগের যে লোকজন গুলো আছে যারা মনে করেন যে আপনারা কয়দিন পর টাকা পয়সা নিয়ে তারপরে খুব ভালো অবস্থানে থাকবেন সেই ছাত্রদেরকে বলতে চাই যদি নাকি আসলে এই দেশে থাকতে চান দেশে থাকতে চান আমি আবারও রিপিট করি দেশে যদি থাকতে চান পরিস্থিতি যা হচ্ছে আপনি দেশেই থাকতে পারবেন আসিফ নুজুল অলরেডি তার বহু বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আসিফ নুজুল আমেরিকাতে সম্পত্তি কিনেছে প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি পরিস্থিতি আশুক পরিস্থিতি আসলে আপনি জানতে পারবেন তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে আচ্ছা এই যে টাকা পয়সা নিয়ে ই করছেন এটা নিয়ে বাঁচতে পারবে না কি করতে হবে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হত্যা মামলার আসামিগুলো আছে না এটার উপরে আপনাদেরকে সবার আগে এমফিসিস করতে হবে আপনারা যারা আহত হয়েছে না তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ করতে হবে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত বড় অঙ্কের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য ই করতে হবে এর আগে আমি বলেছি কিদা বলেছে আমরা একদম স্পষ্ট ভাবে যে যদি আপনার টাকার প্রয়োজন হয় ফান্ডের প্রয়োজন আমাদেরকে বলেন আমরা ফান্ড কালেক্ট করে দেব বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের যে শহীদ তাদের জন্য তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি আছে আপনাদের কারণে মানুষ সেগুলো নিয়ে কথা বলে না কারণ আপনারা তোলে না মাঝখানে একবার কষ্টের কথা বলি মাঝখানে একবার এরা পঙ্গু হাসপাতালের সামনে গিয়ে দাঁড়াইলো আমি একজন ছাত্র উপদেষ্টাকে সমন্বয়কে আমি বললাম যে